আমাদের আরেকটা শিপমেন্টের প্যাকেট আপনাদেরকে দেখাচ্ছি। চেষ্টা করতেছি প্রত্যেকটা শিপমেন্টের প্যাকেট একটু দেখানোর জন্য। এই বইটা দেখেন একটু, কত সুন্দর একটা বই, উকুনের নাচ। এইটার প্রথম দুইটা খণ্ড আমাদের কাছে আছে, এবার তিন আর চারটা নতুন রিলিজ হয়েছে, সো আমরা দুইটাই নিয়ে আসছি। বইয়ের ভিতরটাও একটু যদি দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বই। সো আরও অনেক বই আসছে, বিশেষ করে আমাদের এই যে সোভিয়েত দেশের রূপকথা সমগ্র তিনটা চলে আসছে, এটা অনেকে চেয়েছিলেন, গতবার আমরা দিতে পারি নাই, এবার আসছে। এবং নতুন যেটা আসছে সেটা হচ্ছে এই যে এটা সোভিয়েত দেশের শিশু সাহিত্য সমগ্র এক, এইটা আপনারা এবার পেয়ে যাবেন আমাদের কাছে। সো যারা নিতে চান নিতে পারেন। কালু কালু ডোমের উপাখ্যান, খুব থ্রিলার টাইপের একটা বই, খুবই ডিমান্ডিং বই। বইটার পোস্টার দেখে আসলে ওইভাবে ভালো নাও লাগতে পারে, বাট আপনারা একটু রিভিউটু দেখে নিয়ে ভালো লাগবে। এই যে রমজান মাসে শয়তানের বাইবেল চলে আসছে, এটা কিন্তু দুই নাম্বার পার্ট, হ্যাঁ এক নাম্বার পার্টও আছে। সো অনেকে এই বইটা অনেকদিন ধরে খুঁজছিলেন আমাদের কাছে, সো এবার আর মিস করবেন না। এবার ঈদের কেনাকাটার যারা প্ল্যান করতেছিলেন বইয়ের, অনেক বই আমাদের স্টকে আছে। সো আমার মনে হয় না এবার আপনাদের চয়েসের হবে না এরকম বই আমাদের এখানে থাকবে, সব বই চয়েস হবে। এই যে মিষ্টান্ন নিয়ে আসছে, প্যাকেট করা মিষ্টি, দেখেন বইটা কত সুন্দর করে প্যাকেটিং করছে। এটা আবার কি, ও একটা ম্যাগনেট সহ, এটা আপনারা লাগিয়ে রাখতে পারবেন। যাদের মিষ্টির বই পছন্দ তারা দেখতে পারেন, খুব সুন্দর একটা বই, বক্স আকারে আসছে বইটা। এটা এটার ভিতরে রেখে দাও। হ্যাঁ, আরেকটা বই দেখাই আপনাদেরকে। এইটা, এটা কি খোলা আলাদা না একসাথে? এই যে অনেক মোটা একটা বই, লাল পলাশ ও বন্দুক রহস্য। যারা ত্রিশঙ্কু রহস্য বা সমাধার পরবর্তী গল্প, সো এটা নিতে পারেন। এরপরে আমাদের আরও আসছে এটা মোগল হারেস, সো এই বইটা নিতে পারেন, ইতিহাসের বই, থ্রিলার। তারপরে আসছে সিদ্ধার্থ অনুবাদ এটা। তারপরে আসছে আপনার অনেক বই আসছে, এত বই আপনাদেরকে সব তো এখানে দেখাতে পারবো না, আপনার আমাদের ওয়েবসাইটে দেখতে হবে। সুন্দর সুন্দর কিছু বই দেখাই দিলাম আপনাদেরকে একসাথে। এটা কি সম্রাট শাহজাহানের গুপ্তধন, ম্যাক্সিমাম বই এখানে অভিযানের বই, সো অন্য বইও আছে আমাদের এখানে। প্ল্যাটফর্মে ছোটো ছোটো কিছু বই আসছিল, সেটা কোথায় গেল? ছোটো বই, হ্যাঁ এই যে এই যে ছোটো বইগুলো দেখাচ্ছি, কেমন আছে বিষণ্ণতা, এই আরেকটা হলো ভালো থেকেও বিষণ্ণতা। সো যারা এই বইটা খুঁজছিলেন আগের বার, সো এবার পেয়ে যাবেন, মিস করতে না চাইলে নিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে।